হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি সবাইকে ঈদুল আজহা ব্লগ দেখার জন্য। একটু ব্যস্ততা আর অসুস্থতার জন্য আপলোড করতে মোটামুটি বেশ দেরি হয়ে গিয়েছে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন কয়েকটি রেসিপি দিয়ে শুরু করা যাক আজকের ব্লগ। প্রতিবারের মতো এবারও ডেজার্ট আইটেমটা আমি ঈদের আগেই বানিয়ে রেখেছি। এখানে তিন কাপের মতো গুঁড়ো দুধ নিয়েছি, ফুল ক্রিম নিডো নিয়েছি আমি। আর তিন কাপের জন্য আমি দিয়ে দিচ্ছি ছয় টেবিল চামচ ময়দা, তিন টেবিল চামচ সুজি,
তিন চা চামচ বেকিং পাউডার।
শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে আমি দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ ঘি। ঘি দেওয়ার ফলে খুব সুন্দর ফ্লেভার আসে মিষ্টিতে, তাছাড়া মিষ্টিটাও কিন্তু বেশ সফট হয়। ভালো করে শুকনো উপকরণের সঙ্গে ঘি মিক্স করে আমি দিয়ে দিচ্ছি ডিম। আমি তিনটা ডিম নিয়েছি এখানে। একটু একটু করে দিয়ে আমি স্টিকি একটা ডো করে নিব। আর এখানে আমি পৌনে এক কাপের মতো দুধ জাল দিয়ে নর্মাল টেম্পারেচারে রেখেছি, সেখান থেকে একটু একটু করে দিয়ে একটা স্টিকি do তৈরি করে দশ মিনিটের জন্য ঢেকে রেখেছি। দেন হচ্ছে কিছুটা ডো হাতে নিয়ে এরকম মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি, গোল আকার শেপ করছি। আর হাতে আমি একটু ঘি মেখে নিয়েছিলাম। প্যানে বেশ খানিকটা তেল নিয়েছি, আর তেলের টেম্পারেচারটা কেমন হবে সেটা আমি দেখিয়ে দিয়েছি। একদম আঙ্গুল দেওয়া যায় এমন টেম্পারেচার থাকা অবস্থায় মিষ্টিগুলো দিতে হবে। একদম লো হিট থেকে একটু বাড়িয়ে দিয়েছিলাম, কারণ তেলের পরিমাণ বেশি, মিষ্টির পরিমাণ বেশি এখানে। আপনার যদি মিষ্টি কম হয় তাহলে একদম লো হিটে অপেক্ষা করবেন মিষ্টিগুলো ভেসে ওঠার আগ পর্যন্ত। আমার এই প্যানটাতে আমি সবসময় অনেক তরকারি রান্না করি, তাই যাতে ঝাল না ওঠে আমি একটু গরম পানি করে পানিটা ফেলে দিয়েছিলাম। টেনশন হচ্ছিল মিষ্টিগুলো ভেসে উঠছিল না দেখে, তো আমি আলতোভাবে একটু খোঁচা দেওয়ার পরেই সবগুলো মিষ্টি দেখলাম যে ভেসে উঠেছে, নিচে একটু লেগে গেছে। যাই হোক, আমি হচ্ছে মিডিয়াম হিটে অ্যাট ফার্স্টে মিষ্টিগুলো ভেজে দেন কালার আসার জন্য একটু হাই হিটে বাড়িয়ে নিয়েছি। বেশি পরিমাণ মিষ্টি বানানোর ক্ষেত্রে যতক্ষণ না দেখবেন আপনার মিষ্টিগুলো স্মুথ হচ্ছে না ততক্ষণ আপনি দুধ অ্যাড করতে থাকবেন। তো আমার সেদিনের মিষ্টিগুলো খুব বেশি স্মুথ হয়নি, সাদাত বেবির শরীরটা খুব বেশি ভালো ছিল না, অনেক বিরক্ত করছিল। তো আমি মিষ্টিগুলো ভেজে তুলে নিয়েছি। আর এদিকে মিষ্টি শিরাটা তৈরি করছি। এখানে আমি হচ্ছে ছয় কাপ চিনির জন্য নয় কাপ পানি নিয়েছি, আর ফ্লেভারের জন্য কয়েকটা এলাচ দিয়েছি। চিনিটা গলে গিয়ে একটা বলক ওঠার সঙ্গে সঙ্গেই সবগুলো মিষ্টি একসঙ্গে দিয়ে হাই হিটে আমি পনেরো মিনিট রান্না করেছি মিষ্টিগুলো। আর দশ মিনিট পরে হাতলটা ধরে একটু দুলিয়ে দিয়েছি যাতে চারপাশে শিরাটা ভালো করে ঢোকে। মিষ্টির পরিমাণ কম হলে আপনি দশ মিনিট হাই হিটে কুক করলেই চলবে। দেন ঢাকনাটা তুলে আমি দেখাচ্ছি আমার মিষ্টিগুলো কেমন হয়েছে পনেরো মিনিট পরে। আর এভাবেই আমি সারা রাত শিরার ভেতরে রেখে দিব। পরের দিন সকালে দেখুন মিষ্টিগুলো একদম শিরা ঢুকে ডুবে গেছে। এতগুলো মিষ্টি বানানোর কারণ আমি একটু পরেই বলছি। এখানে আমি আটটার মতো মিষ্টি চার পিস করে কেটে নিয়েছি। আর অন্যদিকে একটা প্যানে একটা ডিম আর তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিব হচ্ছে তিন কাপের মতো দুধ। দুধটাও আমি খুব ভালো করে মিক্স করে নিব যাতে কোনো লার্মস না থাকে। আর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক হাফ কাপের মতো। চিনিও দিতে পারেন, বাট আমার কাছে কনডেন্স মিল্ক দিলে ভালো লাগে খেতে।
সব কিছু ভালো করে মিক্স করে চুলার আগুনটা জ্বালিয়েছি। বলক আসার আগ পর্যন্ত অনবরত নাড়তে হবে।
একটু ঘন হয়ে এসেছে ক্রিমটা, তখন দিয়ে দিয়েছি রোজ ওয়াটার। আর একদম শেষে এক টেবিল চামচের মতো বাটার দিয়ে সব কিছু খুব ভালো করে মিক্স করে চুলার আগুনটা বন্ধ করে দিব। আর যেই মিষ্টিগুলো আমি চার টুকরো করে কেটে নিয়েছি সেই মিষ্টিগুলো আমি এই ক্রিমে দিয়ে দিচ্ছি। ক্রিমের সঙ্গে মিষ্টিগুলো খুব ভালো করে মিক্স করে আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিব। শেফ ইশিকা একটা আপু, উনি কুকিং ভিডিও তৈরি করে, ওনার রেসিপিগুলো আমি বরাবর ফলো করি, আমার খুব ভালো লাগে। তবে কিছুটা আমি আমার মতো করে বানিয়েছি। ওপর থেকে আরও কয়েকটা মিষ্টি আমি মাঝখান থেকে কেটে একটু সাজিয়ে নিচ্ছি। আর ওপর থেকে আমি আরও কিছুটা পেস্তা বাদাম দিচ্ছি। এবার আমি ফ্রিজে রেখে দিব। তবে গোলাপ জামুন মিষ্টি বরাবরই আমি ঠিক এই রেসিপিতেই বানাই। আলহামদুলিল্লাহ আমার মিষ্টি সবসময় হয়ে থাকে। এখানে আমি পুডিংয়ের জন্য হাফ টেবিল চামচ হচ্ছে চিনি আর হাফ টেবিল চামচ পানি দিয়ে মাইক্রো ওভেনে তিন মিনিট দিয়ে দিব ক্যারামেল তৈরি হওয়ার জন্য। আমার হচ্ছে দই বানানোর কথা ছিল। বিদ্যুৎ অ্যাকচুয়ালি কোরবানি ঈদে সব সময় পছন্দ করে দই খেতে, বাট আমি রোজা থেকে আসলে দইটা আর বানাই নাই। ও পুডিংও যেহেতু পছন্দ করে তাই শর্টকাট পুডিং বানাচ্ছিলাম। বাট এই বাটিগুলো যদি রাউন্ড হতো তাহলে ভালো হতো। তো আমি পুডিংটা রেডি করে ইফতারি করে দেন হচ্ছে ঈদের দিনের জন্য রান্নাটা আগের দিনই করে নিব। এখানে আমি দারচিনি দিয়েছি বারোটার মতো, এলাচ দুইটা, কালো এলাচ দশটা, লং, স্টার অ্যানিস আমি ভেঙে গিয়েছে প্রায় দুইটার মতো দিয়েছি। আর দিয়েছি জয়ত্রী কিছুটা, তিনটা তেজপাতা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোলমরিচ, এক টেবিল চামচ জিরা, এক টেবিল চামচ ধনিয়া, আর জায়ফল দিয়েছি অর্ধেকটা। সব কিছু হালকা একটু টেলে গুঁড়ো করে নিয়েছি। দেন একটা বড় প্যানে আমি তিনশো গ্রামের মতো বাটার দিলাম। বাটারটা মেল্ট হওয়ার পরে বেশ বড় সাইজের দুইটা পেঁয়াজ আমি চপারে চপ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। আর পেঁয়াজটা যখন একটু ব্রাউন হয়ে এসেছে তখন বড় সাইজের একটা টমেটো, এটাও আমি কিউব করে কেটে নিয়েছি। আমি আজকে অ্যারাবিয়ান ডিশ খাবসা রান্না করব। খ্যাপসাটা আমার ছেলে, হাজব্যান্ড ওরা অনেক লাইক করে। অনেক আগে আমি খ্যাপসা রান্না করেছিলাম, আজকে আবার রান্না করছি। তারপরে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ আদা রসুনের পেস্ট। সব কিছু দিয়ে একটু কষিয়ে আমি ড্রাই লেবু দিয়েছি। আর দিয়েছি হচ্ছে যেই মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। ড্রাই লেবুটা হচ্ছে গরম পানিতে লেবু দিয়ে দিয়ে চার পাঁচ মিনিট বয়েল করে এটাকে রোদে শুকাতে হবে। আর হচ্ছে আমি সব কিছু খুব ভালো করে কষিয়ে এবার হচ্ছে দিয়ে দিব হচ্ছে টমেটো পেস্ট। আমাদের এখানে এই ধরনের টমেটো পাওয়া যায় যেটা আমরা পাস্তা হিসেবে রান্না করি, সেটা দিয়ে দিচ্ছি পৌনে দুই কাপের মতো। আপনারা চাইলে টমেটোটাকে একটু ব্লেন্ড করেও দিতে পারেন, তবে টমেটোটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। মশলা খুব ভালো করে কষিয়ে আমি হচ্ছে চিকেন দিয়ে দিচ্ছি। আমি লেগ পিস দিয়ে করব। এর আগে যখন আমি খ্যাপসাটা তৈরি করেছিলাম, আস্ত দুইটা মুরগি দিয়ে করেছিলাম, আমার বাসায় গেস্ট ছিল। এবার ঈদে যেহেতু আমার বাসায় কোনো গেস্ট নাই, তাই আমি শুধুমাত্র চিকেনের লেগ পিস দিয়েই করছি। মিডিয়াম টু হাই হিটে আমি খুব ভালো করে মুরগিটা কষিয়ে নিব। আর আমাদের এখানে ফার্মের মুরগি থেকে বেশ পানি বের হয়, অনেকটা পানি বেরিয়েছে, তাই আমি এখানে আট কাপের মতো পানি দিয়েছি। খুব বেশি পানি দিব না। আর এই মুরগি রান্না করতে তো খুব বেশি সময় লাগে না। খ্যাপসা রান্নাতে সাধারণত কাঁচামরিচ দেয় না, তবুও আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। মাংসটা আমি একই পানিতে হচ্ছে মিডিয়াম হিটে কুক করে নিয়েছি, পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার মাংসগুলো আমি তুলে নিব। ঈদের দিন সোয়াতের হচ্ছে লাস্ট ক্লাস ছিল স্কুলে, তো ও যাওয়ার জন্য খুবই বায়না করছিল যে লাস্ট ক্লাসে সে যাবেই যাবে। তো ওকে স্কুলে পাঠিয়ে আমি রান্না শুরু করে দেই। একটা প্যানে কিছুটা বাটার দিয়েছি, দেন হচ্ছে বাদাম কিশমিশ দিয়ে একটু ভেজে তুলে নিলাম। আর সেম প্যানে হচ্ছে আমি তিনটার মতো গাজর একটু কুচি করে নিয়েছি, সেগুলো ভেজে নিচ্ছি। আরও কিছুটা বাটার দিয়ে হচ্ছে যেই চিকেনগুলো আমি রান্না করেছিলাম সেগুলো দুই পাশ উল্টে পাল্টে একটু ডিপ করে বাটারে ভেজে নিব। পুরো রান্নাটাই আমি বাটারে করেছি। আপনারা চাইলে তেল বাটার দুইটা মিক্স করে করতে পারেন, বাট বাটারে করলে বেশি ভালো লাগে খেতে। চিকেনটা তুলে নেওয়ার পরে যেই পানিটা ছিল তাতে হচ্ছে আমি চার কাপের মতো বাসমতি চাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম তিরিশ মিনিট, সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে এক টেবিল চামচের মতো লেবুর উপরে যেই পাতলা অংশটা আছে সেটা গ্রেট করে দিয়ে দিলাম। খুব বেশি নাড়াচাড়া করলে চালটা ভেঙে যেতে পারে, তাই হচ্ছে আমি একটা লাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। পানিটা যখন শুকিয়ে গেছে এই পর্যায়ে আমার ভেজে রাখা বাদাম, কিশমিশ আর হচ্ছে গাজরটা ছিটিয়ে দিয়ে সব কিছু জাস্ট একটু মিক্স করে আমি দমে রেখে দিব আরও কিছুক্ষণ। খ্যাবসা রান্না করতে খুব বেশি সময় লাগে না, তবে খেতে কিন্তু দারুণ লাগে। আমি অবশ্য কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। তো আমার রান্না অলমোস্ট ডান, একদম ঝরঝরে হয়েছে মাশাআল্লাহ। উপর থেকে আমি ভেজে নেওয়া চিকেনগুলো দিয়ে চুলাতে আরও পাঁচ মিনিটের মতো দমে রেখেছি ঢাকনা দিয়ে। অ্যারাবিয়ানরা সাধারণত খ্যাবসা রান্না করে বড় বড় খাসি বা দুম্বা দিয়ে।
ফাইনালি বাংলাদেশ থেকে আনা আমার পছন্দের ড্রেসটা এবার ঈদে আমি পরেছি। একটু সাজুগুজু করে দেন চলে এসেছি টেবিলটা সেট আপ করতে। বাসায় কোনো গেস্ট আসুক বা না আসুক, টেবিল সেট আপ করে খাবার সার্ভ করব, ঈদ বলে কথা। আমি খুবই লাইক করি ঈদের দিন আমার ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে। আমাদের দেশে যেমন ঈদের দিন কাউকে ইনভাইট না করলেও অনেক গেস্ট আসে, আত্মীয় স্বজন, আশেপাশের বাড়িওয়ালারা, ভালো লাগে। আমরা কিন্তু অনেক আনন্দ করতাম ঈদের সময়, বান্ধবীদের বাসায় বেড়াতে যেতাম, তারা আসতো। তবে এখানকার অবস্থাটা একটু ডিফারেন্ট। কাউকে ইনভাইট না করলে আসলে ঈদের দিন তেমন কেউ বাসায় আসে না। এটার জন্য আমার খুব মন খারাপ হয়। আমার অবশ্যই প্ল্যান আছে ঈদের পরে হচ্ছে আমি কয়েকজন গেস্টকে ইনভাইট করব। তাদেরকে এমনি ফোন করে দাওয়াত দিয়েছি, বাট মনে হয় না কেউ আসবে। তবুও আমি একটু বেশি পরিমাণেই সবসময় রান্না করি, কারণ কে আসলো না আসলো <laughs> সেটা আসলে আমি কখনো হিসাব করি না। আমি আসলে অল্প রান্না করতে পারি না, এটা আমার একটা প্রবলেম। তো আমি অনেকগুলো গোলাপ জামুন বানিয়েছি, প্রায় উনচল্লিশটার মতো। কিছু গোলাপ জামুন দিয়ে আমি মালাই গোলাপ জামুন করেছি, আর বাকিগুলো ফ্রিজে রেখেছি, কারণ সাদাত বেবি যেহেতু ছোট, ওকে নিয়ে বারবার রান্নাবাড়া করাটাও আমার জন্য বেশ ডিফিকাল্ট হয়ে যায়। তাই আগে থেকে কিছু গোলাপ জামুন বানিয়ে রেখেছি। ইনশাল্লাহ সব কিছু ঠিক থাকলে আমি ঈদের পরে ওনাদেরকে ইনভাইট করতে চাচ্ছি। তাছাড়া আমি এই প্রথমবার আরাফার দিনে রোজা রেখেছি, বলতে পারেন এক কথায় না খেয়েই রোজা রাখার মতো।
না, মন খারাপ করে না বাবা। ঈদের দিনও আমি তোমাকে স্কুলে পাঠিয়েছি কারণ তুমি যেতে চেয়েছো, তোমার আজকে লাস্ট ক্লাস।
বাকি টিচারের সাথে উনি বেশি রেসপেক্ট করে আম্মু। আর ওই ম্যাথ আর ওই ইটালিয়ান গ্রামার টিচার একদম করে না আম্মু।
উনি তোমাদের
তাই? আচ্ছা ঠিক আছে। তো হিস্ট্রি টিচার তো তোমাকে অনেক ভালোবাসে, ইংলিশ টিচার। তুমি নেক্সট ডে আরো ভালো টিচার পাবা। ওকে বাবা, ওকে ওকে ওকে।
আমরা যেহেতু বাসা শিফট করব তাই ওর স্কুলটাও চেঞ্জ করতে হচ্ছে। এই স্কুলে ওর লাস্ট ক্লাস ছিল আজকে। সোয়াত আসলে মানুষকে অনেক বেশি ভালোবাসে, আর বাচ্চারা সাধারণত যার কাছ থেকে ভালোবাসা পায় তাকে আরও বেশি লাইক করে। ওর ইংলিশ টিচার আর হচ্ছে ওর হিস্ট্রির টিচার ওকে অনেক আদর করে, সবসময় ওর পাপার সঙ্গে কথা বলে। যাই হোক, ওর অনেক প্রশংসা করে। আর ম্যাথ টিচার উনি নাকি ওদের সাথে ততটা ফ্রি না, খুব গম্ভীর আর রাগী, তাই আসলে বাচ্চারাও ততটা লাইক করে না। তো যাই হোক, ছেলেকে সান্ত্বনা দিলাম। বিদ্যুতের ছয়টা পর্যন্ত ছুটি, তাই আমরা খাওয়া দাওয়া করে একটু বাইরে বের হব, রেডি হচ্ছিলাম। আর সে তো মালাই গোলাপ জামুন খেয়ে কি ফান করছে আমার সঙ্গে দেখুন।
প্রিমিয়ামের মিষ্টি কিনে আনছিলাম।
অনেস্টলি বলছি, ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আমি হেয়ারটা একটু সেট করে একটু লিপস্টিক দিয়ে দেন বেরিয়ে যাই। ড্রেসটা অনেক গর্জিয়াস হলেও গায়ে দিয়ে কিন্তু বেশ কমফোর্টেবল ফিল হয়েছে আমার। আর নিবিড় ফ্যাশনের ভাইয়াটা তো খুব সুন্দর করে আমার গায়ের মাপে ড্রেসটা করে দিয়েছে। আর সাদাত বেবির কথা কি বলবো, সে তো এখন টুপ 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 করে হাঁটা শিখেছে। লাঘতে এসে অনেক হ্যাপি হয় আমার দুষ্টু পাখিটা। বিদ্যুতের সঙ্গে আমরা কিছুক্ষণ একটু ঘোরাফেরা করেছি, দেন ও ওর জবে চলে যায়। বাহিরে বের হয়ে পারুল ভাবির সঙ্গে হঠাৎ আমার কথা হয়। লিপি ভাবি, পারুল ভাবি, আরও একজন ভাবি মিলে লাঘর পাড়ে আসছে। ওনারা একটু একসঙ্গে বসবে, গল্প করবে, আড্ডা দিবে। প্রতি ঈদেই ওনারা আসলে এভাবে আসে, বাট আমি কখনো বের হই না, কারণ বিদ্যুতের ম্যাক্সিমাম ঈদেই ছুটি থাকে না। আমি আসলে কমফোর্টেবল ফিল করি না বিদ্যুৎকে ছাড়া বাচ্চা কাচ্চা নিয়ে ঈদের দিন ঘুরতে, তাই আসলে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করা হয় না। ভাবিরা মজার মজার খাবার বানিয়ে এনেছে, পেঁয়াজু, চিকেন রোল, সেই সঙ্গে ছিল হচ্ছে পারুল ভাবির হাতের বানানো মজার পুরি, ছিল নবাবী সেমাই। তো সবাই মিলে গল্প টল্প করে খাওয়া দাওয়া করলাম। আমরা পিকচার তুললাম। যখন ভিডিও করছিলাম অন্যান্য দেশের যারা মুসলিম ছিল তারাও আমাদেরকে বলছিল ঈদ মোবারক। সব কিছু মিলে খুব ভালো একটি দিন কেটেছে। শনিবারে আমাদের কোরবানির মাংস চলে আসে আলহামদুলিল্লাহ। এই নিয়ে আমরা দ্বিতীয়বার ইটালিতে কোরবানি দেই নিজাম ভাইয়ের সঙ্গে। নিজাম ভাই অনেক কষ্ট করে মাংসগুলো আমাকে বাসায় পৌঁছে দেয়, কারণ বিদ্যুতের ছুটি ছিল না, ও শুধুমাত্র এক ঘন্টার জন্য এসেছিল বাসায়।
অন্যান্য জিনিসগুলো ছাড়া শুধুমাত্র মাংসই ছিল পঁয়তাল্লিশ কেজির মতো, বড় বড় টুকরো ছিল। এগুলো কেটে আমাকে ছোট করতে হয়, প্যাকেট করতে হয়, মাপতে হয় এবং যাদেরকে যাদেরকে দিব তাদের জন্য প্যাকেট করি। সাদাত বেবিকে নিয়ে এত কাজ করা আমার জন্য বেশ ডিফিকাল্ট হয়ে পড়ে, একটু অসুস্থ হয়ে যাই। তবুও সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে আমাদের ঈদ। এই ছিল আমার ঈদ ব্লগ। আল্লাহ হাফেজ।